আসসালামু আলাইকুম, সাবিনা রান্নাঘরে স্বাগতম। আজকে রান্ধমু দেশি মুরগির ঝাল। আগে থেকে ধুয়ে রাখা দেশি মুরগি, এর মধ্যে দেবো পেঁয়াজ বা পেঁয়াজ পিসা, কাঁচা পত্তে পিসা, জিরে, রসুন পিসা, আদা পিসা, শুকনো পত্তের গুঁড়ো, গুঁড়ো, হলদি, লবণ, মুরগির মশলা, সবগুলোই গোস্তর সাথে এলে মিশেল করে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকে থবো। এবার দেবো তেল। তেলগুলো গরম করে নেব। তেলগুলো গরম হচ্ছে, এর মধ্যে দেবো তেজপাতা, তেজপাতা, গোটা জিরে, এলাচ, দারচিনি, কালো এলাচ একটু নেড়ে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। এর মধ্যে দিব মাখে রাখা মুরগি, উল্টে পাল্টে নেব। মুরগির গোস্তগুলো অনেকক্ষণ পর্যন্ত কষে নেব। মশলা থেকে তেলগুলো ছাড়ে গেছে। সিদ্ধ করে লওয়ার জন্য এর মধ্যে পানি দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কিছুক্ষণ জাল দিয়ে লওয়ার জন্যে।
এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, একটু নাড়া চাড়া নেবো। গোস্ত আন্দা হয়ে গেছে, এবার ঢালে নেবো। গোস্তটা আন্দা কেঙ্কা হলো অবশ্যই লাইক কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।